আমাকে আমি সত্যি খুব আনন্দিত, আমার খুব ভালো লেগেছে।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঈদ মানেই সিনেমা হলের পর্দায় ঢালিউড কিং শাকিব খানের নতুন সিনেমা। এবারও প্রিন্স নিয়ে মাতামাতি চারদিকে। তবে ভিসা জটিলতা নিয়ে শঙ্কায় ছিল সিনেমাটির টিম। জায়গা বদলে ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় শুটিং হওয়ার কথা শোনা যাচ্ছে। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্টে। জানা গেছে, মঙ্গলবার থেকে ঢাকায় শুরু হয়েছে এই বিগ বাজেটের সিনেমার শুটিং। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ। তিনি জানান, শুটিং ইউনিট কাজ শুরু করলেও শাকিব খান আগামী সপ্তাহ থেকে অংশ নেবেন। বর্তমানে ঢাকায় 4 দিনের একটি শিডিউল রাখা হয়েছে। এরপর পুরো ইউনিট উড়াল দেবে শ্রীলঙ্কায়, যেখানে সিনেমার বড় একটি অংশের দৃশ্য ধারণ সম্পন্ন হবে। শুরু থেকে একটি গুঞ্জন শোনা যাচ্ছিল যে 90 দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ডের কুখ্যাত ডন কালা জাহাঙ্গীরের জীবন অবলম্বনে নির্মিত হচ্ছে প্রিন্স। তবে এমন দাবিকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন নির্মাতা। এই সিনেমায় শাকিবের সঙ্গে বড় পর্দায় দেখা যাবে এক ঝাঁক তারকাকে। এতে নারী প্রধান চরিত্রে থাকছেন কলকাতার জ্যোতির্ময়ী কুণ্ডু এবং বাংলাদেশের ছোট পর্দার দুই জনপ্রিয় মুখ তাসনিয়া ফারিন ও সাবিলা নূর। কাস্টিংয়ে আরও চমক নিয়ে থাকছেন শক্তিশালী অভিনয় শিল্পী নাসিরুদ্দিন খান, রাশেদ মামুন অপু, ইন্তেখাব দিনার, ডাক্তার ইজাজ এবং শরীফ সিরাজ সহ আরও অনেকেই।